আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা আমি নবীকে তোমরা ভালোবাসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পেতে গেলে আমাদেরকে প্রথম যেই কাজটি হলো, আমাদের প্রথম কাজ হলো নবীর ভালোবাসা আমাদেরকে পেতে হবে, নবীকে ভালোবাসতে হবে। মুখে জবানে সকলেই বলি আমরা নবীকে ভালোবাসি, কিন্তু দেখা যায় সুন্নতের বেলায়, নবীর আখলাকের বেলায় তাদের মাঝে কোনো কিছুই পাওয়া যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইজ্জতের ব্যাপারে কেউ যখন কথা বলে তখন আমরা মুসলমান আমরা নীরব হয়ে যাই। কিন্তু যদি সকলকে প্রশ্ন করা হয় নবীকে আপনি কেমন ভালোবাসেন, বলে আমি মন থেকে ভালোবাসি, কিন্তু তাদের মাঝে নবীর ভালোবাসা পাওয়া যায় না। কিন্তু সাহাবা আজমাইনদের দিকে তাকাইলে দেখা যায় তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে তারা ভালোবাসত। নিজের জীবনের থেকে সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ছোট্ট একটি ঘটনা থেকে আপনাদেরকে বুঝিয়ে দিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে আবু বকর, না জানি আল্লাহ পাক রব্বুল আলামিনের কখন নির্দেশ চলে আসে মক্কা থেকে মদিনায় আমাদেরকে হিজরত করতে হবে। এই কথা যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন যে আল্লাহর নবীর সঙ্গে আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে যেতে হবে, সেদিন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় রয়েছেন কখন আমার নবী আমাকে ডাক দেয় আর মক্কা থেকে আমি মদিনায় হিজরত করি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় রয়ে গিয়েছেন। আল্লাহ তাআলার নির্দেশ হয়ে গেল মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার ভিতরে চলে গেলেন। বাসায় গিয়ে তার দরজার ভিতরে একবার সালাম দিয়েছেন, একবার কড়া নাড়া দিয়েছেন, সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আশ্চর্য হয়ে গেলেন, একবার দরজায় সালাম দিলাম, একবার কড়া নাড়লাম, সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আবু বকর, একবার সালাম দিয়েছি, একবার দরজারে কড়া নেড়েছি, সঙ্গে সঙ্গে তুমি দরজা খুলে দিলে, কি ব্যাপার, তুমি কি রাতের বেলা ঘুমাও নাই নাকি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নবীকে জবাব দিয়ে দেয়, ওগো আমার নবী, যেদিন থেকে আপনি বলেছেন মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, সেদিন থেকে আজ পর্যন্ত আমি আবু বকর আমার পিঠ মোবারক আমি বিছনার ভিতরে লাগাইনি। বলুন সুবহানাল্লাহ। তিনার ভিতরে কেমন নবীর ভালোবাসা ছিল। ছয় মাস তিনি নবীর জন্য তিনি অপেক্ষা করেছেন, রাতের ঘুমকে হারাম করেছেন, কিন্তু নবী যেন কষ্ট না পায় এজন্য রাতের বেলা জেগে জেগে নবীর অপেক্ষায় থেকেছেন। শুধু তাই নয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে রওনা হয়ে গেলেন। রাস্তার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবার ডান পাশে যায় তো আরেকবার বাম পাশে যায়, একবার সামনে যায় তো একবার পিছনে যায়। আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আবু বকর কি খবর? একবার ডানে যাও তো একবার বামে যাও, একবার সামনে যাও তো একবার পিছনে যাও, তোমার কারণ কি? কি কারণে তুমি সামনে পিছনে এরকম ভাবে ছুটাছুটি করতেছ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ওগো আমার নবী, যখন আমি ডানে যাই তখন মনে হয় শত্রুরা বাম থেকে আপনাকে হামলা করতেছে, যখন সামনে যাই তখন মনে হয় শত্রুরা আপনাকে পিছন থেকে হামলা করতেছে। এজন্য আমি একবার ডানে যাই তো একবার বামে যাই, একবার সামনে যাই তো একবার পিছনে যাই গো নবী। এই কথা আমি চিন্তা করি, শত্রুরা যদি হামলা করে, তার শত্রুরা যদি তীর নিক্ষেপ করে, আমি আবু বকরের শরীরে যেন পড়ে, কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে আমি আবু বকর জীবিত থাকতে আমার নবীর শরীরে একটা ফুলের টোকা পড়বে, আমি আবু বকর সেটা সহ্য করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। আবু বকরের দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কেমন ছিল। শুধু তাই নয়, সেখান থেকে আবু বকরকে নিয়ে আমার নবী মদিনার দিকে রওনা হলেন। প্রতিমধ্যে আল্লাহ তাআলার নির্দেশ ছিল গারে সৌরের ভিতরে অবস্থান করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সৌর পাহাড়ের পাশে গিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন, আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ রয়েছে আমাদেরকে গারে সৌরের উপরে উঠতে হবে, এখানে আমাদেরকে অবস্থান করতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবী, তাহলে তো অবশ্যই আমাদেরকে গারে সৌরে উঠতে হবে। গারে সৌর এত বড় একটি লম্বা পাহাড়, যেই পাহাড়ের উপরে যদি কোনো মানুষ যদি অবস্থান করে, উপর থেকে নিচ পর্যন্ত নিচের মানুষগুলোকে ছোট্ট ছোট্ট কবিতরের বাচ্চাগুলোর মতো দেখা যায়, এত উঁচু একটি পাহাড়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ের উপরে উঠবেন, আল্লাহর নবীর কষ্ট হবে এই কথা ভেবে আবু বকর বললেন, ওগো নবী, আমি বুঝতে পারতেছি আপনি নবী এই পাহাড়ের উপরে উঠবেন, আপনার কষ্ট হবে গো নবী, আমি চাই না আপনার কষ্ট হোক। ওগো নবী, আপনার জন্য আমি আজকে পালকি হয়ে যাব, আপনার জন্য আমি পালকি হয়ে যাব। ওগো নবী, আপনি আমার ঘাড়ের উপরে উঠে বসেন, আপনাকে লইয়া আমি এই গারে সৌরের উপরে আমি উঠে যাব। বলি আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহাড়ের মধ্যে লইয়া সেই গারে সৌরের উপরে উঠলেন। উঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবী, আপনি একটু পাশে বসেন, আপনি একটু পাশে বসেন, আমি আগে এই গারে সৌরটাকে সুন্দর করে পরিষ্কার করে নেই, তারপরে আপনি কি করবেন, তারপরে আপনি এখানে আরামখানা তৈয়ার হয়ে যাবে, তারপরে আপনি প্রবেশ করবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গারে সৌরের ভিতরে ঢুকে গারে সৌরের ভিতরে অনেক ছোট ছোট ছিদ্র ছিল, তিনার পাকড়ি মোবারক ছিঁড়ে শরীরের জামাগুলোকে ছিঁড়ে সেই ছিদ্রগুলোকে, ছোট ছোট ছিদ্রগুলোকে তিনি বন্ধ করলেন। এমন মুহূর্তে সব ছিদ্র অফ হয়ে গেল, কিন্তু কাপড় শেষ হয়ে গেল, একটা ছিদ্র অফ হলো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এবার কি করব, এই ছিদ্র কিভাবে অফ করব, এখান থেকে যদি পোকামাকড় বাইর হয়, আমার নবীকে যদি কামড় দেয়, আমার নবীর কষ্ট হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ের বৃদ্ধ আঙ্গুলি দ্বারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাকে বন্ধ করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, ওগো নবী, আপনি চলে আসেন, আপনার জন্য আরামখানা তৈয়ার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে প্রবেশ করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের উপরে মাথা দিয়ে তিনি ঘুমিয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাঁদ মাখা মুখখানার দিকে তাকিয়ে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর চেহারা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিকেই যেন চোখ সরাচ্ছেন না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ সময় পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের ভিতরে সাপ দংশন করা শুরু করে দিল। পায়ের ভিতরে যখন সাপ যখন সবল মারা শুরু করলো, ঠোকর দিচ্ছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট হচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আমার পায়ের ভিতরে সাপ দর্শন করতেছে, কিন্তু আমি যদি এখন যদি এখান থেকে পাটা যদি নড়াই আমার নবীর ঘুম ভেঙে যাবে, আমার নবীর কষ্ট হবে। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শত কষ্টের পরেও পাটাকে, আঙ্গুলিটাকে সেই গর্তের ভিতরে আটকিয়ে দিয়ে চুপ করে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যেই রয়ে গিয়েছেন। এত কষ্টের পরেও আবু বকর পা সরায় না, কিন্তু এত কষ্ট যখন শরীরে হচ্ছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে ঝলঝল করে পানি পড়া শুরু হয়ে গেল। এক ফোঁটা পানি যখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারকে যখন পড়ে গিয়েছে, আল্লাহর নবীর ঘুম ভেঙে গেলেন। ঘুম ভেঙে দেখেন আবু বকরের চোখে পানি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, কি খবর, তোমার চোখে পানি কেন, তোমার চোখে পানি কেন? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবী, ওগো নবী, আপনি ঘুমিয়ে গিয়েছেন, আমার পায়ের ভিতরে কি যেন সাপ যেন দর্শন করতেছে গো নবী। আমি যদি আপনাকে ডাক দেই আপনার ঘুমের বেগাত হয়ে যাবে, আপনি কষ্ট পাবেন, এজন্য আপনাকে ডাকি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কষ্ট দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাটাকে টান দিলেন, সঙ্গে সঙ্গে সেই গর্ত থেকে এক বিষধর সাপ বাইর হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাপ দেখার পরে সেই সাপকে দেখে ধমক দিয়ে বললেন, এ সাপ, কি খবর, তুমি আমার আবু বকরের পায়ে তুমি সবল মেরেছ কেন? এবার সাপ জবাব দেয়, ওগো নবী, আজ থেকে একশত বছর পূর্বে দ্বীনের তালিমের মধ্যে আমি শুনেছি শেষ জামানায় একজন নবী আসবে, বিশ্ব নবী আসবে, তিনাকে আল্লাহর নির্দেশ হবে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য। সেই নবী যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করবে, এই গারে সৌরে তখন তিনি অবস্থান করবে। ওগো নবী, আমি খেয়ে না খেয়ে দীর্ঘদিন ধরে এই গর্তের ভিতরে অপেক্ষা করতেছি, আপনি কবে আসবেন, আপনাকে কবে দেখব। একটা দুইটা নয়, আমি অনেকগুলো ছিদ্র করে রেখেছি, যেটা দিয়ে আমার কাছে হবে সেটা দিয়ে আমি বিশ্ব নবীর চেহারা মোবারক আমি দেখব। কিন্তু আবু বকর কি করেছে, সমস্ত ছিদ্রগুলোকে নিজের পাকড়ি দ্বারা বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, একটা মাত্র ছিদ্র বাকি ছিল, সেটা আবু বকর নিজের পা দ্বারা, আঙ্গুলি দ্বারা বন্ধ করেছে। ওগো নবী, আপনাকে দেখার যন্ত্রণা আমি আর সহ্য করতে পারি নাই গো নবী, এজন্য আমি আবু বকরের পায়ে আমি সবল মেরে দিয়েছি। বলি আল্লাহু আকবার। সাপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসত, শুধু তাই নয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবাসত এই ঘটনার দ্বারা আমরা বুঝতে পারলাম। কিন্তু আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা সেই নবীকে আজ পর্যন্ত চিনতেও পারলাম না, আমরা সেই নবীকে ভালোবাসতেও পারলাম না। কথা বলেন ঠিক কিনা? আবু বকর যেমনভাবে ভালোবেসেছে, সাপ আমার নবীকে ভালোবেসেছে, সমস্ত প্রাণী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে। একটাই কারণ যে নবীকে ভালোবাসলে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে। এজন্যই তারা মন এবং প্রাণ থেকে, নিজের জীবনের থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে। আমাদেরকেও বাঁচতে হবে। যদি আমরা বাঁচতে পারি তাহলে দুনিয়াও সফল কাম, আখিরাতেও সফল কাম আমরা হয়ে যাব। আর যদি নবীর ভালোবাসা আপনার আমার দিলে যদি না থাকে, আপনার আমার সুরতে যদি নবীর সুন্নত যদি না থাকে, তাহলে আল্লাহর ভালোবাসাও পাওয়া সম্ভব নয়, আল্লাহর জান্নাতে যাওয়াও সম্ভব নয়। এজন্য সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক নিজের জীবনকে গড়ার এবং আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলার তৌফিক দান করুক। বলি আল্লাহুম্মা।